বুঝছো কি না? এটা নিয়ে এসে আজকে কলা বাগানে একেবারে চলে আসি। নিলিবিলি জায়গা, নিরিবিলি না নিলিবিলি জায়গা, কলা বাগানে এলান দিয়ে বইছি, ঠিক মজা আসবে না। হ্যাঁ কি পাইছি আজকে জানো? এই মান কচুর গুদির টুক পাইছি। মান কচুর গুদির টুকি কথা দেখো কেমন,
আমাদের দেশের একটা ভুল ইতিহাস আমাদের পড়ানো হয়। ঔরঙ্গজেব তিনি ভারতবর্ষের সবথেকে মন্দির বেশি ভেঙে ফেলেছেন, এটা ভুল ইতিহাস। যদি খুঁজে আমরা বের করতে পারি যে তিনি মন্দির কেন ভেঙেছেন, তাহলে এই মিথ্যা সত্যটা আর টিকবে না। এর জন্য আমি বলি পড়াশুনো করো ভাই।
দেখছো এই বিষ কচুর গুদির টুক কয় কি? দেখো সাই গোসাই রে, কাঁচা কুলি একটু দেখাবি নাকি? হ্যাঁ এই কেন এই যে তুই নাম ডানিসিস বলতে আমার কেমন ঠেকতেছি। আমাকে প্রভুর নামে নাম রাইয়া করছিস কি? আছে না কাটিয়ে ফেলাইছিস? তাই কদি একটু বল, ইতিহাস পড়া নয়। আওরঙ্গজেব এত মন্দির ভেঙেছে, কেন ভেঙেছে ঠিক ইতিহাস পড়ালি? আওরঙ্গজেব দোষী না। এই তোরে কোন জেব কব কদি আমি একটু? আ আলা ভারতের কোর্ট, মহামান্য আদালত, সুপ্রিম কোর্টে প্রণাম করি আমি। হুম, তুই থাকতে বড় ফাজিল কিরে? হ্যাঁ এই চিনে রাইও, এই সাধু রূপে এইগুলো আছে আস্থা গাচ্ছ শয়তান। আমাকে মধ্যে সাধু রূপে এগুলো আস্থা গাচ্ছ শয়তান। এই কাশি মথুরা কিডা ভাঙছিল? যে ভাঙছিল সে কিন্তু তাই ঠাউদ্দ নাকি? হ্যাঁ না তোর নানির দ্বারা শুইছিল। এ ফাজিল করছিস কি তুই? তোর এই তো অনেকে দেখতেছি, অনেক তোর এখানে ওখানে বাড়ির ধরি খাস, তাও তোর লজ্জা তুই কি কি জ্ঞান ছড়াচ্ছিস? আহ ইতিহাস পরে দেখো, এরাই এরাই তো ইতিহাসের হননকারী লোক। আর আরো শোনো,
তারা বই মেলাতে ঠাঁই না পেলেও বই ছাপিয়ে মানুষের কাছে তুলে ধরে যারা সত্যকে জানতে চায়। এর জন্যে ঔরঙ্গজেবকে কখনো দোষারোপ করা উচিত না। এই ঔরঙ্গজেব আর তারপরের আমার বেশি দিনের কথা না, দুশো বছর ধরুন, এই দুশো বছরে।
এই তেলটা এরই কব কি, মানে কি সাধু। আরে যারা শুনতেছে বেশ সুন্দর বাজনা বাজায়, বেশি দিনের কথা না, দুশো বছর আগের কথা। আরে তুই ছিলি নাকি সেই সময়? মনে আছে তো সেরকম? এই তো বেশি দিনের কথা না, দুশো বছর। একটু কদিন কয়েকদিন গোসাই, তুই তো গোসাই হয়েছিস। দুশো বছরে কয়দিন হয়, কয় ঘন্টা হয়, কয় মিনিট হয়? ঔরঙ্গজেবের এখন এরা ঔরঙ্গজেবের দালালি করতেছে। যে ঔরঙ্গজেব রে আমাদের দেশের মুসলমানরা স্বীকার করে না, এ স্বীকার করতেছে। তাহলে এরা একেডা? আর এরে আমাদের দেশের জনতা শুনে এর প্রতিরোধ কেন করে না? কিছু জগৎবাসী কইও একটু কিছু, এই ফাজিল বদমাশ কি বুঝো? এই যে যে লাখ লাখ মন্দির ভাঙিছে আমাদের ভারতের, তার প্রমাণ রয়েছে। আজ পাঁচ সাতশো বছর ধরে কেস চলতেছে হাজারো হাজারো মন্দিরের। তো কেসগুলো কেন চলতেছে? ঔরঙ্গজেব মন্দির ভাঙে নাই? এই কাঠ ফাজিল, সোমনাথ মন্দির কয়বার ভাঙিছে, কেডা ভাঙিছে? ইতিহাস পড়িস না, পড়ে জ্ঞান দিস কিরে? না।